ও টুলুদি, আজকে কি খেলা দেখাবে?
হ্যাঁ বলো। এই দেখো কত কিছু সাজানো আছে, দেখেছো তো?
ও বাবা, এটা কি গো?
এটা নতুন একটা পায়েস, সিমুইয়ের পায়েস,
বাহ, সিমুই, লাড্ডু, পাঁপড়, রসনা।
পাঁপড়, রসনা।
বলো
এবার এগুলো খেতে হবে, চক্র ঘুরিয়ে খাবে, কিন্তু কিভাবে খাবে সেটা দেখো, দেখলেই বুঝতে পারবে।
তা শুরু করো।
একজন একজন করে আসবে, ঠিক আছে? এবার যেইটার তলায় যেই কাগজে যা লেখা আছে সেটা সেইভাবেই খেতে হবে। আচ্ছা মনু আসো, আসো।
হাততালি দাও।
দেখ কি পাস, দেখ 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 দেখ, ভাগ্য কি আছে দেখ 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 দেখ।
আরে লাড্ডু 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 মনু মনু লাড্ডু,
লাড্ডুই হবে তোর, লাড্ডু তোর, লাড্ডু লাড্ডু লাড্ডু। কিছুই হয়নি, যা। পাপড় পাপড় পাপড়,
পাঁপড়,
পাঁপড় হয়ে যেত, পাঁপড়।
দেখ কি আছে,
পাঁপড়ের তলায় দেখো কি আছে, হাতের কনুই দিয়ে।
নে তুলে নে।
দাঁড়াও, এরম করে তুলে এরম করে খেতে হবে।
খা এবার, কি করে খাবি? হ্যাঁ হ্যাঁ খেতে পারবে।
খাও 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 খাও
হয়েছে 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 হয়েছে।
খাও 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 খাও, কনুই দিয়ে ধরো, কনুই দিয়ে ধরো,
কুনুই দিয়ে, কুনুই দিয়ে।
ধরো ধরো, খাও খাও। কি সুন্দর খাচ্ছে দেখো,
হেভি হচ্ছে খাবারটা, যা
পড়ে যাচ্ছে তো সব, পড়ে যাচ্ছে।
ভালো করে খা। এই মানে পড়ে গেল তো সব।
পাঁপড় তো ভেঙে ভেঙে পড়েই যাবে,
খাও খাও খাও, হাত লাগাবে না কিন্তু। এই তো, এই তো, বাহ, ভেরি গুড।
বাহ, দুটো হাত এক জায়গায় করে নিচ্ছে, বুদ্ধি আছে ছেলের।
ও সব হ্যাঁ
হবে হবে,
যা পড়ে গেছে।
পড়েই গেছে ভেঙে।
নাও বৌদি আসো, বৌদি আসো।
হবে
ঘোরাও, দেখো ভাগ্যে কি আছে, ভাগ্যের চক্র ঘোরাও, কি আছে দেখি,
ঘোরাও ঘোরাও। পাপড়, রসনা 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 রসনা
কি পাই দেখি।
রসনা, লাড্ডু লাড্ডু লাড্ডু।
লাড্ডু,
যাও দেখো লাড্ডু তলায় কি আছে।
যাও যাও যাও, এবারে কি লেখা আছে দেখো চিরকুটে, চিরকুটে কি লেখে শিগগিরই দেখো।
লাড্ডুর তলায় কি লেখা আছে দেখো।
হাতের পাতার উল্টো দিক দিয়ে
ও, হাতের পাতার উল্টো দিক দিয়ে খেতে হবে।
এরকম করে তুলে খাবে লাড্ডু।
আসো,
আমার
এরম করে তুলবে, এরম করে খাবে।
খাও, হাতের পাতার উল্টো দিক দিয়ে খাও।
খাও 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 খাও, হবে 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 হবে, উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে, উল্টো দিক দিয়ে।
উল্টো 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 উল্টো, ওইভাবে ওইভাবে।
তোলো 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 তোলো।
এই এই এই, গড়িয়ে যাবে, গড়িয়ে। গোটাটা ঢুকি দাও মুখে, মুখে গোটা ঢুকি দাও।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো এই তো।
কাগজটা না খেয়ে নাও।
তোলো তোলো তোলো।
কাগজটা না খেয়ে নাও গো, কাগজটা খেয়ে নিও না।
আহ, খাও খাও খাও, এরকম করো,
ইস,
এরকম করে, এরকম এরকম।
চলো চলো,
পড়ে যাবে।
লাড্ডু গড়িয়ে যাবে। একটা মুখে একটা হাসি হাসছে।
হাসিও না, হাসিও না, সেই সময়ের মতন আবার হাসিও না।
ভালো বাবা।
এই হেসে হেসে খেও না, গলা টিপে।
আগে একটা আগে একটা ভালো করে খেয়ে নাও।
আরে মাথায় মিষ্টি হেভি খাচ্ছে তো লাড্ডু, লাড্ডুটা হেভি লাগছে না? হলদিরামে লাড্ডু দেওয়া হয়েছে।
আমাকে দেয়নি কেন?
তুই তো লাড্ডু ভালোবাসিস।
ও লাইনে যাও, আবার পরে খাবে। আসো।
হাত দিয়ে খেতে হবে।
কিভাবে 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 কি নেবে বলো, কি নেবে বলো, বলো।
সিমই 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 সিমই।
সিমুই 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 সিমুই।
যাও যাও যাও, হাত ডুবিয়ে খাও।
কি লেখা আছে?
দেখো কি লেখা আছে,
সিমুইতে কি লেখা আছে?
মুখ দিয়ে।
এ বাবা, মুখ দিয়ে খেতে হবে, মুখ দিয়ে।
মুখ দিয়ে খেতে হবে উপর করে।
নাও, খাও খাও নাও নাও
না না, ও
সিমুই খাবে, চাটুয়া চাটুয়া।
চেটে চেটে সিমুই খাও, মুখটা দেখাও, কোন দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছ?
খাও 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 খাও।
খাও খাও খাও। আমার রক্ষা করুক, কেন খাও তাড়াতাড়ি, আমরা আছি, তাড়াতাড়ি খাও, আমরা
তাড়াতাড়ি খাও তাড়াতাড়ি।
এই তো এই তো এই তো, খাও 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 খাও।
আবার খেলবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। বিড়ালের মতন মুখটা হয়ে গেছে।
তাকাও দেখি।
দাঁড়িয়ে আসো, দাঁড়িয়ে আসো। করো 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 করো।
Ready ready.
সিমুই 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 সিমুই
আমার কিছুই হবে না তো, সিমুই খাচ্ছে। কি পাই দেখি।
সিমুই
লাড্ডু লাড্ডু লাড্ডু।
লাড্ডু পেয়েছি।
লাড্ডু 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 লাড্ডু।
আগে দেখে নি কি পেয়ে কি লেখা আছে।
দেখো কি লেখা আছে।
হাতের পাতা উল্টো দিকে করে খেতে হয়।
খেয়ে নাও, খেয়ে নাও, হাতের পাতা উল্টো দিকে করে।
ও এটা পোকা আছে আবার, এটা আবার পোকা।
কোনটা পোকা আছে দেখে নিও।
বকে না।
হাতে না, এমনি হাতের মতো, আঙ্গুলের মতো না।
এই যে এরকম এরকম, এই যে এরকম। হ্যাঁ
হ্যান্ডিক্যাপ
Sugar patient.
করো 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 করো।
ও
বাহ বাহ বাহ।
কে সুগার পেশেন্ট?
এই যা, গির গায়া গির গায়া।
লাড্ডু নষ্ট,
যা, একটা নষ্ট হয়ে গেল।
তুলে নাও, তুলে নাও, তোলো।
ফেলে দাও, ফেলে দাও, ফেলে দাও। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ করো।
করো করো করো।
নিচে পড়ে যাচ্ছে লাড্ডু।
হ্যাঁ ব্যাস কমপ্লিট।
Mission complete.
এক হাতে গিয়ে এমনি করে হাততালি দিতেছি।
দেখেছো, ও খাচ্ছে উল্টো দিক দিয়ে আর টুলু দিয়ে হাত সেরকম করে করে ই করছে, যেন হচ্ছে নিজেই খাবে, হাত প্র্যাকটিস করছে। এই নেক্সট নেক্সট নেক্সট,
যাও যাও,
চলে আসো দিদি, চলে আসো।
না বাবা, এত মিষ্টি না।
ঘোরাও।
ঘোরাও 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 ঘোরাও।
কি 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 কি?
পাপড় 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 পাপড়।
না না
রস না, রস না, রস না।
এই সিমুই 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 সিমুই, আসো, চাটি চাটি খাও, চাটি চাটি খাও, চাটি চাটি খাও,
মনু কেমন করে খাবো?
চাটো চাটো।
চাটি চাটি খাও।
ছোট ছোট, এই তো না, জিবার করে।
এই তো এই তো এই তো এই তো
আমাদের বাড়ি অতিথি এসে শিয়াল চেটে চেটে থালায় দিয়েছে খেতে।
দুধ খাচ্ছে,
ঠিক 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 ঠিক।
আমরা অতিথিকে ডেকে এনেছি, এরকম করে খেতে দেয় লোকে। অতিথি এসছে।
লুকিয়ে লুকিয়ে বিড়াল দুধ খাচ্ছে।
বাবা আবার তুই আবার তোমার টক করে খাচ্ছে,
এই হাসিও না।
সব খেয়ে নাও একবারে থালা শুদ্ধ।
হচ্ছে হবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আজকে আর ভাত খেতে হবে না, নাও খেয়ে নাও।
কে খেলো?
আরে
রেডি?
নে।
গড়াও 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 গড়াও।
রস না, রস না, রস না, রস না,
ও লাড্ডুই পাবে, লাড্ডু লাড্ডু।
রস না। আগের বার পাঁপড় খেয়েছে।
লাড্ডু নরস না,
লাড্ডু খা, খা লাড্ডু আয়,
না এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, লাড্ডু ওকে রাখতে হবে।
আগে একটা খেয়ে নে,
লাড্ডুর কথা বলতে হবে না, দেখ না। কটা
আগে খেয়ে নে, গলা আটকে যাবে।
কটা? তিনটে।
একটা।
খা খা খা।
খাও খাও। হ্যাঁ নে নে, একটা নে, একটা নে।
দাও, আস্তে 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 আস্তে।
আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো কিছু নেই।
আস্তে।
এবার তুমি করে এমনি করে।
এই, এই, হাতে কেন, হাতে কেন? এমনি কেন? খেতে গেলাম না।
ঠিক আছে, ওকে, পরের জন চলো।
দুধ আর পাবো না।
রস না, রস না, রস না, রস না,
কি হবে, কি হবে বলো?
রসনা রসনা
রসনা, রসনা, রসনা। এবার রসনা, এবার রসনা, এবার রসনা, এবার রসনা, এবার রসনা।
লাড্ডু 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 লাড্ডু
রস না, রস না, রস না, রস না, রস না।
এবার কিভাবে লেখা আছে দেখো,
হাত দিয়ে
হাত দিয়ে
হাত দিয়ে।
হাত দিয়ে।
হাত দিয়ে রসনা খেতে হবে।
হ্যাঁ, কিন্তু এই হাতটা পুরো লাগাতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ,
করে দিয়ে।
এবার কি করে খাবে দেখো।
বাহ, আগের বার খেয়েছিল সিমুই।
বাহ বাহ বাহ।
বাহ বাহ বাহ
আমাদের এখানে।
বাহ বাহ, ঠান্ডা রসনা, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ঠান্ডা কুল কুল।
ধুয়ে না।
এ আমাদের খেলা শেষ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি বলবে?
Like, comment, share.
Like, comment, share.
আমার কোনো মিষ্টি।